ধন্যবাদ ইয়াসমিন বোন তোমাকে। আমার কথার কোনো মূল্য নাই, তাই লাইভে আসতে চায় না। রেজাউল ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, ইয়াসমিন বোন অনেক ধন্যবাদ। সাব্বির ভাই আমি চলে গেলাম, এখন ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভরাত্রি। আচ্ছা রেজাউল ভাইয়া, আমি যেটা বললাম ঠিক আছে, আমি আপনার সমস্ত লং ভিডিও দেখে দেব, লং শর্ট দুটোই দেখে দেবো, ঠিক আছে? আপনি শুধু আমার লাইভে আসবেন আর মাঝে মাঝে আমাকে নাইট লাইভ দিয়েন, ঠিক আছে ভাইয়া? ইয়াসমিন বোন অনেক ধন্যবাদ। অলি ভাইয়া আপনি আছেন? অলি ভাইয়া যদি থাকেন প্লিজ কমেন্ট করেন। রানী, রানী কি করছো? আমি আছি। আচ্ছা রানী বোন, তুমি সেই থেকে আছো নাকি বেরিয়ে গেছিলে? অলি ভাইয়া আপনি আছেন? অলি ভাইয়া থাকলে প্লিজ কমেন্ট করেন। কাজ করছিলাম তাই কথা বলতে পারিনি। ও আচ্ছা, তুমি কথা বলতে পারোনি কিন্তু কথা শুনেছো তো? রানী, কথা তো বলোনি কিন্তু কথা শুনেছো? লাইভে অন থেকে চলে গেছিলাম। ও আচ্ছা আচ্ছা। রানী তুমি খাওয়া দাওয়া করো, এখন রান্না বসাবো। হাই সে কি গো, এই রানী বোন, সাড়ে এগারোটা বাজে, রাত সাড়ে এগারোটা বাজে, তুমি এখনো কি রান্না করোনি গো? কিছু কিছু লোকের তো প্রায় একটা করে ঘুম হয়ে গেল, আর তুমি এখনো রান্না করোনি।
রাজা কোথায় আছে? রাজ কোথায় আছে? রোজ রাত একটায় রান্না বসায়, আজকে তাড়াতাড়ি জানলাম জানলাম আশা করছি। ও আচ্ছা আচ্ছা। তোমার রানী, তোমার কিছু কিছু ব্যবহার আমাকে খুব অবাক করিয়ে দেয়, জানো? কিছু কিছু ব্যবহার, কিছু কিছু তোমার জিনিস আমার খুব ভালো লাগে। সুরাটে রাত যদি সুরাটে রইলো, তাহলে তুমি এত রান এত রাতে রান্না কেন করবে? কার জন্য করছো বা কেন করছো? এত রাতে রান্না কেন করছো? রানী, এত রাতে রান্না কেন করছো? আমাকে এই কথাটা বলো। আমার মেয়ে কাঁদছিল, তাই রান্না করতে পারিনি। হায় আল্লাহ, কাঁদছিল বলে রান্না করতে পারোনি? তুমি তো বলছো তুমি রোজ রাত একটায় রান্না করো, কিন্তু কেন রোজ রাত একটায় রান্না কেন করো? কি সমস্যা?